তো নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আমার Gyan99 YouTube channel আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে বিএসএনএল সিম কিন্তু সবথেকে টপ কোম্পানি এখন। এয়ারটেল, ভোডাফোন, জিও রিচার্জ করে দেওয়ার পরে পরে কিন্তু বিএসএনএল এখন সবথেকে ধামাকা অফার দিচ্ছে। তো আপনাদের এরিয়ায় 2G, 3G, 4G, 5G কী নেটওয়ার্ক আছে সেটি কীভাবে চেক করবেন, তো সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে নেবেন BSNL self care. Play store থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিএসএনএল এর এটি অ্যাপস। তো বিএসএনএল সেলফ কেয়ার এটি ইনস্টল করে নেবেন আপনাদের মোবাইলে। ইনস্টল করে নেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে অল নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন। তো এখানে সবার প্রথমে আপনারা আগে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। তো ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথেই আপনারা মোবাইল নাম্বার দিয়ে অ্যাপসটি লগ ইন করে নেবেন। তারপরে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের রেজিস্টার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করে নেবেন। তারপরে এই তীর চিহ্নে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন মাল্টি অ্যাকাউন্ট, এটি নেক্সট করে দিবেন। তারপরে নেক্সট করে নেবেন, নেক্সট করবেন। তারপরে এক্স স্টার দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটি বিএসএনএল অ্যাপস। তো এখান থেকে আপনারা যাবতীয় জিনিস দেখতে পাবেন বিএসএনএলের, তার যে রিচার্জ প্ল্যান এবং কত টাকা কত টাকা করে রিচার্জ প্ল্যান আছে সব কিছু এখান থেকে কিন্তু দেখতে পাবেন। তো এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা তার যে পপুলার প্যাক 118 টাকায় কিন্তু voice call unlimited, data 10 GB, validity 20 দিন। তো এই রিচার্জটিতে আপনারা 118 টাকা রিচার্জে আপনারা কিন্তু আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন এবং 10 জিবি ডাটা নেট প্যাক পেয়ে যাচ্ছেন এবং ভ্যালিডিটি তার থাকবে যে 20 দিন। তো বিএসএনএলের সবথেকে এখন কম রিচার্জ প্ল্যান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 118 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 153 টাকা রিচার্জ প্ল্যানে কী কী আছে। তো voice call unlimited, 26 GB data, validity এর 26 দিন। তো আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন, 26 জিবি ডাটা পেয়ে যাচ্ছেন, তার যে বৈধতা কিন্তু 26 দিন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ অল করে কিন্তু তার বিএসএনএলের যে সম্পূর্ণ রিচার্জ প্ল্যানগুলো কিন্তু এখান থেকে ভিউ অল করে দেখে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 199 টাকায় কিন্তু voice call unlimited, 2 GB data day per day কিন্তু 2 জিবি করে ডেটা পাবেন এবং SMS পেয়ে যাবেন এবং 30 দিনের বৈধতা পেয়ে যাবেন। 347 টাকা দেখতে পাচ্ছেন এখানে unlimited calls, আনলিমিটেড ডাটা। আর 599 টাকা দেখতে পাচ্ছেন এখানে 3 GB data per day plus 3 GB extra data পেয়ে যাবেন এবং বৈধতা 84 দিনের জন্য পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন 997 টাকায় voice call unlimited, unlimited data এবং ভ্যালিডিটি 160 দিন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু বিএসএনএল সবথেকে ধামাকা অফার দিচ্ছে। তো 1999 টাকায় 600 জিবি ডাটা, ভ্যালিডিটি 365 দিন এবং SMS 100 দিন 100 টাকা করে পার ডে পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 2399 টাকায় ভ্যালিডিটি 395 দিন, তারপরে 2 GB day per day 2 GB করে ডাটা পেয়ে যাবেন এবং 395 দিনের বৈধতা আপনারা পেয়ে যাবেন বিএসএনএলে। এই রিচার্জ প্ল্যানগুলোই কিন্তু এখন জিওর কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন জিওর প্যাকগুলো 899 টাকায় 90 দিন 2 জিবি ডে, আর 349 টাকা এখন কিন্তু 28 দিনের জন্য 2 জিবি ডে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখন জিও কিন্তু রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে অবশ্যই আপনারা বিএসএনএল এখন পোর্ট করে নেবেন, কারণ বিএসএনএল এখন সবথেকে সস্তা প্ল্যান দিচ্ছে, তো আপনাদের অনেক সেভ হবে। তো বিএসএনএল, এয়ারটেল আর জিও এই তিনটি কোম্পানি এখন কিন্তু খুব কন্টেস্ট চলছে। তো বিএসএনএলের যে রিচার্জ প্ল্যানগুলো সেগুলো আপনি কিন্তু এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আরও যে বিএসএনএল রিচার্জ প্যাক সেগুলো কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন এবং তার যে নেটওয়ার্ক এরিয়া আপনারা কীভাবে চেক করবেন, তো সেই জন্য আপনাদেরকে এখানে সার্চ করতে হবে NPERPF, এটি সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন NPR portal, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনারা 3 ডট দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বিএসএনএলের আপনাদের এরিয়ায় কী নেটওয়ার্ক কন্ডিশন আছে, 4G, 3G, 2G কী কানেকশান আছে সেটি কিন্তু চেক করতে পারবেন। এখানে কভারেজ ম্যাপ এখানে দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরিয়ায় কী নেটওয়ার্ক আছে সেটি কিন্তু চেক করতে পারবেন। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন ক্যারিয়ার, এখানে সার্চ করে নেবেন আপনি কী কোম্পানির নেটওয়ার্ক চেক করতে চান। তো এখানে বিএসএনএল, জিও, ভোডাফোন, এয়ারটেল সব কিছু চেক করতে পারবেন। তো আমি বিএসএনএল আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। তো বিএসএনএল সিলেক্ট করার পরে আপনাদের যে এরিয়া লোকেশন নাম, তো সেখানে এটি সার্চ করে নেবেন আপনাদের এরিয়ায় কী নেটওয়ার্ক আছে, তো আপনাদের জায়গার নাম এখানে স্টেটের নাম সেট করে নেবেন। তো এখানে আমি এক্সাম্পলের জন্য দেখিয়ে দিচ্ছি আরাঙ্গাবাদ। তো এখানে সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আরাঙ্গাবাদে কী নেটওয়ার্ক আছে বিএসএনএলের, সেটি এখানে কিন্তু চেক করে দেখাচ্ছে আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডট চিহ্ন দেখা যাচ্ছে। তো এটি 2G, 3G না 4G আপনারা কীভাবে বুঝতে পারবেন?
তো সেই জন্য আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ফোঁটা চিহ্ন, ডট চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে। তো এটি 4Gর কানেকশান আর 3G না 2G, সেটি কিন্তু নিচে স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন হলুদ কালারের একটা 4G, তারপরে গ্রিন কালারের একটা 3G। তো এখান থেকে কিন্তু আপনারা সব কিছু দেখে নিতে পারবেন। তারপরে 5G connection আছে কিনা আপনাদের এরিয়ায়, সেটি কিন্তু এখান থেকেও বুঝে নিতে পারবেন, দেখে নিতে পারবেন যে আপনাদের এরিয়ায় কী কানেকশান আছে। তো এ ছিল আজকের বিষয়। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব।